নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ। মঙ্গল গ্রহ প্রবেশ করছেন সিংহ রাশিতে, মঙ্গল গ্রহ কর্কট রাশিতে প্রবেশ করছেন, নিচস্থ হবেন মঙ্গল এবং থাকবে প্রায় দু মাস তিন দিন, অর্থাৎ থার্ড এপ্রিল থেকে মঙ্গলকে আমরা নিচস্থ হতে দেখব। সাতই জুন পর্যন্ত মঙ্গলের এই নিচস্থ অবস্থান কিন্তু দেখতে পাওয়া যাবে। ফলে থার্ড এপ্রিল থেকে সাতই জুন পর্যন্ত সিংহের দ্বাদশে মঙ্গল অবস্থান করবেন। ফলে সিংহ রাশি বা লগ্নের মানুষদের জেদ বাড়তে দেখতে পাওয়া যাবে। এমনিতেই তারা ভীষণ রিজিড, তার উপরে এখন আবার দ্বাদশে মঙ্গল, মাথা কিন্তু বেশ গরম থাকবে। এরই সঙ্গে সঙ্গে বাড়বে বিদেশ যাত্রার সম্ভাবনা, বিদেশে সেটেলমেন্টের সংযোগ চতুর্থপতি দ্বাদশে, সেটাও কিন্তু হওয়ার সম্ভাবনা তৈরি হতে দেখতে পাওয়া যাবে। বৈদেশিক যোগাযোগ বৃদ্ধি পাওয়ার সঙ্গে সঙ্গে ভাগ্য উন্নতির কারণে বিদেশ যাত্রা, ট্রান্সফার নিয়ে দূরে কোথাও চলে যাওয়ার সম্ভাবনা, নতুন চাকরি প্রাপ্তির সুযোগ ইত্যাদি সৃষ্টি হতে চলেছে। মঙ্গল দ্বাদশে প্রবেশের সঙ্গে সঙ্গে স্বামী অথবা স্ত্রীর স্বাস্থ্য নিয়ে অল্প বিস্তর দুশ্চিন্তা সৃষ্টি হতে পারে। একই সঙ্গে সঙ্গে রয়েছে মৃদু রক্তপাতের সম্ভাবনা, তবে বিরাট যে কিছু ভয়ঙ্কর ঘটবে তা কিন্তু একেবারেই নয়। সিংহ রাশি বা লগ্নের মানুষদের কর্মসংস্থানের সুযোগ বাড়তে দেখতে পাওয়া যাবে এবং কর্মসূত্রে দূরে কোথাও যাওয়ার প্রচেষ্টা, দূরে কোথাও বিদেশ যাত্রার চেষ্টা ইত্যাদি বাড়তে দেখতে পাওয়া যাবে। যেসব সিংহ রাশি বা লগ্নের মানুষদের বিয়ের কথাবার্তা এগিয়েও পিছিয়ে যাচ্ছিল, তাদের ক্ষেত্রে কিন্তু বিয়ের কথাবার্তা ফাইনালাইজ হওয়ার একটা সুযোগ এই সময় আসতে চলেছে। এমন একজন মানুষকে পছন্দ হলো যে মানুষটিকে আপনি বিয়ে করতে চাইছেন, যাকে নিয়ে আপনি সংসার করবেন, কিংবা আলটিমেটলি যে আপনার জীবন সঙ্গী বা সঙ্গিনী হতে চাইছে, সেই রকম কোনো মানুষের সঙ্গে অ্যাটাচমেন্ট সৃষ্টির সম্ভাবনা তৈরি হতে দেখতে পাওয়া যাবে। কিছু কিছু ক্ষেত্রে পারিবারিক সমস্যা বৃদ্ধির সম্ভাবনা তৈরি হবে এবং এই মঙ্গলের চতুর্থ দৃষ্টি যেহেতু সিংহের তৃতীয় পড়ছে, সেই কারণে কিন্তু সিংহ রাশি বা লগ্নের মানুষদের ভ্রাতৃবিরোধের একটা সম্ভাবনা সেটাও সৃষ্টি হতে পারে। কিছু কিছু মানুষ যাদের বয়স একেবারেই কম, তাদের ভ্রাতৃ লাভের সম্ভাবনা সেটাও কিন্তু সৃষ্টি হতে পারে। জমি, জায়গা, বাড়ি, ঘর ইত্যাদির বিক্রয়ের সংযোগ বাড়তে দেখতে পাওয়া যাবে, তার মাধ্যমে লাভবান হবেন সিংহ রাশি বা লগ্নের মানুষরা। দায়বদ্ধতা বৃদ্ধির সংযোগ রয়েছে, পেশাগত ক্ষেত্রে অস্থিরতা বাড়তে চলেছে, অ্যাক্টিভিটি বাড়তে দেখতে পাওয়া যাবে এবং এই সময়টা কাটানোর জন্য একটা সলিড প্ল্যানিং সেটা কিন্তু আপনার দরকার। প্ল্যানিংয়ের অভাবে অনেক কাজকর্ম বাস্তবায়িত নাও হতে পারে। মানসিক দিক থেকে বেশ কিছু চাপের সম্ভাবনা সেটাও সৃষ্টি হতে পারে। পারিবারিক ক্ষেত্রে কিছু অস্থিরতা, কিছু অশান্তি বৃদ্ধির সংযোগ দেখতে পাওয়া যাবে। ফাটকা টাকা পয়সা উপার্জনের ক্ষেত্রে কিছু সমস্যা সৃষ্টি হতে পারে। রাজনৈতিক সক্রিয়তা বৃদ্ধির সংযোগ দেখতে পাওয়া যায়। গোপন শত্রুতার কারণে কিছু ক্ষতির শিকার হতে পারেন সিংহ রাশি বা লগ্নের মানুষরা। মঙ্গল এই সময় যে দ্বাদশে অবস্থান করে রয়েছে, পায়ের একদম নিচের অংশে আঘাতপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে।
যদি কোনো মানুষ দুরারোগ্য ব্যাধিতে ভুগে থাকেন, যদি কোনো মানুষের বড় কোনো শারীরিক সমস্যা সৃষ্টি হয়ে থাকে, সেই ক্ষেত্রে তার শারীরিক অবস্থার আরও অবনতি হওয়ার সম্ভাবনা সেটা এই সময় সৃষ্টি হতে পারে। সিংহের ষষ্ঠ ভাব অর্থাৎ মকরের ওপরে এই মঙ্গলের সপ্তম দৃষ্টি থাকবে এবং এর ফলে সিংহ রাশি বা লগ্নের মানুষদের জ্বর হওয়া, পেটের কিছু সমস্যা ইত্যাদি সংযোগ দেখতে পাওয়া যাবে। এমন কিছু খাদ্য গ্রহণ করতে পারেন সিংহ, যার কারণে সিংহের শরীরের টেম্পারেচার বেড়ে যেতে পারে। লাল হয়ে যাওয়া, অ্যালার্জি টেন্ডেন্সি এগুলিও কিন্তু বাড়তে দেখতে পাওয়া যাবে। চোখে কোনো রকম ইনফেকশনের কারণে চোখ লাল হয়ে যেতে পারে এবং তার জন্য একটা লেন্দি ট্রিটমেন্টের প্রয়োজনীয়তা সৃষ্টি হতে পারে। বাড়ি পরিবর্তনের সংযোগ দেখতে পাওয়া যাবে। নাম যশ ইত্যাদির ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা অবশ্যই রয়েছে। মঙ্গলের অষ্টম দৃষ্টি পড়বে আপনার সপ্তম ভাবের উপর। এর কারণে কিন্তু মাথা গরম হবে, স্বামী স্ত্রী সমস্যা, বচসা ইত্যাদি বাড়তে দেখতে পাওয়া যাবে। কারণে অকারণে ঝগড়া হয়ে যাওয়া, এটা কিন্তু সৃষ্টি হতে পারে। আরেকটি অদ্ভুত বিষয় রয়েছে, নবমপতি দ্বাদশভাবে অবস্থান করে আপনার সপ্তমকে দেখছেন। এই ক্ষেত্রে বাবা আপনার বিয়ের জন্য পাত্র অথবা পাত্রী সংগ্রহ করলেন, দেখলেন যে কিনা অবস্থান করে রয়েছেন বিদেশে, অর্থাৎ বিদেশে রয়েছেন এমন কোনো পাত্র অথবা পাত্রের সঙ্গে আপনার বিয়ের কথাবার্তা আপনার বাবা ঠিক করলেন, এই ঘটনা কিন্তু এই সময় দেখতে পাওয়া যেতেই পারে। সুতরাং সিংহের দ্বাদশে মঙ্গলের অবস্থান, তার কারণে সিংহের জীবনে কি ঘটতে পারে, কোন কোন দিক থেকে কতটা পরিবর্তন আসার সম্ভাবনা রয়েছে, তার একটা সাধারণ রূপরেখা আমরা উপলব্ধি করলাম। মনে রাখতে হবে দ্বাদশে মঙ্গল বিরাট শুভযোগ নয়, তারই সঙ্গে সঙ্গে শনি রাহু কনজাংশন তৈরি হচ্ছে, এগুলোও কিন্তু বিরাট শুভ নয়। রাহুর দৃষ্টি মঙ্গলের ওপরে থাকছে, সঞ্চারের একদম প্রথম দিকে সিংহ কিন্তু বেশ ডিস্টার্ব থাকবেন। তবে মোটামুটি পনেরো দিন অতিবাহিত হওয়ার পরে অর্থাৎ এপ্রিল মাসের সতেরো আঠেরো তারিখের পর থেকে সিংহের দুশ্চিন্তা অনেক অনেক কমতে দেখতে পাওয়া যাবে। সিংহের আত্মবিশ্বাস বাড়বে এবং পরিকল্পিতভাবে সিংহ কিন্তু তার জীবনকে কন্টিনিউ করতে পারবেন। অসুবিধা থাকলেও তাকে নিয়ন্ত্রণে আনবার চেষ্টা করা যাবে, সেই চেষ্টায় সিংহ সাকসেসফুল হবেন, এই বিষয়ে নিশ্চিন্ত থাকা যায়। তাহলে এবার আমরা চলে আসবো নাক্ষত্রিক আলোচনায়। মঘা নক্ষত্রের মানুষদের অর্থহানির সম্ভাবনা বাড়তে দেখতে পাওয়া যাবে। বন্ধুদের সঙ্গে অশান্তি, অস্বস্তি, ভ্রাতৃবিরোধের সম্ভাবনা রয়েছে। মায়ের শরীর স্বাস্থ্যের উন্নতির কারণে মানসিক স্বাচ্ছন্দ্য বৃদ্ধির সংযোগ, পেটের সমস্যায় ভুগতে পারেন। পূর্ব ফাল্গুনী নক্ষত্রের মানুষদের বিলাসিতা বাড়বে এবং তার সঙ্গে সঙ্গে বিদেশ যাত্রার একটা পরিকল্পনা পূর্ব ফাল্গুনী করতে পারেন। রাজনৈতিক সক্রিয়তা বাড়তে দেখতে পাওয়া যাবে। জীবনে গোপন কোনো বিষয়ের কারণে অস্বস্তি বাড়তে চলেছে। ফাটকা টাকা পয়সা উপার্জনের কারণে কিছু সমস্যা সৃষ্টি হতে পারে। আইনি জটিলতা থেকে নিজেকে মুক্ত করার চেষ্টা অবশ্যই করতে হবে।
জীবনে কিছু বাধা বিপত্তি ইত্যাদি আসতে পারে। ঠান্ডা লাগার কারণে কষ্টপ্রাপ্ত হতে পারেন আপনি। অনৈতিক সমস্ত কার্যাবলী থেকে নিজেকে গুটিয়ে গুছিয়ে রাখার একটা চিন্তা, এটা আপনার অবশ্যই করা উচিত। পরবর্তী নক্ষত্র উত্তর ফাল্গুনী। বন্ধুদের সঙ্গে অ্যাটাচমেন্ট বাড়বে। সোশ্যাল মিডিয়ায় জনপ্রিয়তা সৃষ্টি হতে চলেছে। আগুন থেকে সাবধান হতে হবে। হাত থেকে গরম জল পড়ে যাওয়া, নিজের পায়ে ছ্যাঁকা লাগা ইত্যাদির সম্ভাবনা কিন্তু রয়েছে। শরীরে কিছু ইনফেকশন আপনাকে কষ্ট দিতে পারে। অর্থভাগ্য এই সময় আরেকটু বেটার হওয়ার সম্ভাবনা রয়েছে। আটকে থাকা ব্যবসায়িক কাজকর্ম এগিয়ে যেতে দেখতে পাওয়া যাবে। গুপ্ত শত্রুতার কারণে সমস্যাগ্রস্ত হয়ে পড়তে পারেন। মানসিক অবসন্নতা থেকে মুক্তির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। রাজনৈতিক সক্রিয়তা বাড়তে চলেছে। ফটকা টাকা পয়সা উপার্জনের ক্ষেত্রে কিছু বাধা আসতে পারে। এরপরে আমরা চলে আসব প্রতিকার সংক্রান্ত আলোচনায়। সিংহ রাশি সিংহ লগ্নের মানুষজন সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্য, শরীরকে ভালো রাখার জন্য, নিজের পারিপার্শ্বিক পরিস্থিতির উপরে একটু নিয়ন্ত্রণ নিয়ে আসবার জন্য ধারণ করতে পারেন সানস্টোন ব্রেসলেট। তার সঙ্গে সঙ্গে অবশ্যই একমুখী রুদ্রাক্ষের ধারণ আপনাদেরকে সাফল্য এনে দেবে। দ্বিতীয় যে কাজটি করা যেতে পারে সেটি হলো প্রতিনিয়ত সূর্য প্রণাম আপনাকে অনেকটাই সাপোর্ট এনে দেবে। সূর্য প্রণামের সঙ্গে সঙ্গে সূর্যার্ঘ্য প্রদান, সেটাও কিন্তু আপনার জন্য অত্যন্ত শুভ। পাঠ করতে পারেন মহামৃত্যুঞ্জয় মন্ত্র। বিশেষ করে যাদের শরীর খারাপ রয়েছে তারা কিন্তু অবশ্যই মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করতে পারেন। গোপন শত্রুতা এড়িয়ে চলবার চেষ্টা করতে হবে এবং নিজের কাজকর্মের জন্য একটা সঠিক সুস্থ প্ল্যানিং করতে হবে। সেই ক্ষেত্রে সমস্যা, বাধা, বিপত্তি এগুলো থেকে আপনি নিজেকে মুক্ত রাখতে পারবেন। তাহলে এবার আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে, অর্থাৎ আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর। তবে তার আগে ছোট্ট একটি বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করতে চাইব। কেমন আছেন আপনারা? ছোট্ট একটা সুখবর নিয়ে আমি আজকে আপনাদের সঙ্গে আগামী মে মাস থেকে আমরা থাকছি দুর্গাপুরে, এবং দুর্গাপুর থেকে যারা আমাদের সঙ্গে সাক্ষাৎ করতে চাইছিলেন কিন্তু অনলাইন ছাড়া কোনো রাস্তা ছিল না, তারা কিন্তু সরাসরি আমাদের সঙ্গে দুর্গাপুরেও মিট করতে পারবেন। দুর্গাপুরে আমাদের সঙ্গে কথা বলা যাবে এবং দুর্গাপুরে আমরা থাকছি আগামী মে মাস থেকে। তাহলে দেরি না করে আজই বুকিং করুন আপনার অ্যাপয়েন্টমেন্ট। জীবনে পরিবর্তন নিয়ে আসার জন্য, জীবনের সমৃদ্ধিকে ধরে রাখার জন্য এবং আরেকটু বাড়িয়ে তুলবার জন্য অবশ্যই যোগাযোগ করুন ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক astrology র সাথে। তাহলে আবার আমরা ফিরে আসি মূল আলোচনা প্রসঙ্গে। আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর। প্রশ্ন করেছেন সুচিত্রা অধিকারী, স্যার আমার কোশ্চেনের আনসার দিন প্লিজ। তেরো এগারো দু হাজার তিন, সময় হলো তিনটে, জন্মস্থান কলকাতা। স্যার জব কবে হবে, ম্যারেজ কবে হবে? সুচিত্রা, এই বছর শেষের দিকে চাকরি প্রাপ্তির সম্ভাবনা রয়েছে, তবে এই চাকরি কিন্তু খুব যে স্টেবল হবে তা কিন্তু নয়। তোমার পঁচিশ এবং সাতাশ বছর বয়সে স্টেবিলিটি বাড়তে দেখতে পাওয়া যাবে এবং সেই সময় থেকেই তুমি স্থিতিশীল হতে পারবে। সাকসেস রেট তোমার যথেষ্টই বেশি, কিন্তু সেলফ এস্টিমের অভাব রয়েছে। নিজেকে আরেকটু গ্রুম করে নেওয়া অবশ্যই তোমার জন্য প্রয়োজন রয়েছে। চব্বিশ বছর বয়সে বিবাহ যোগ দেখতে পাওয়া যায়। চব্বিশ পঁচিশ অর্থাৎ দু হাজার সাতাশ আঠাশ এই দুটি বছর তোমার বিয়ের জন্য যথেষ্ট গুরুত্বপূর্ণ। এই সময় তোমার বিয়ে হবে, নিশ্চিন্ত থাকা যায়। বিবাহিত জীবন মাঝারি, মঙ্গলের প্রতিকার করবার প্রয়োজনীয়তা রয়েছে। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদে আপনাদের জীবন আরও সুন্দর, আরও সচ্ছল, আরও সমৃদ্ধ হয়ে উঠুক। জয় মা আদিশক্তি। নমস্কার।
প্রাণাধিপতি শ্রীমৎ দক্ষিণা কালিকা পরিষদায় স্বাহা।